Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজ হলো বুধবার আর এখন সকাল প্রায় নয়টা বাজতে গেল। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো কাল তো আমরা আসছি বাবার বাড়িতে। তো কাল এসেও বাবার বাড়িতে এসে মেলায় গিয়েছিলাম পূজা দেখতে। তোমরা তো অবশ্যই হয়তো অনেকেই জানবে খোকসা কালী পূজা। বাংলাদেশে যারা ইন্ডিয়া থেকে দেখছো তো তারা অবশ্যই জানবে বাংলাদেশে খোকসা কালী পূজা হয়। তো এখানে আমার বাবার বাড়ি। তো আমরা বাবার বাড়িতে আসছি খোকসা কালী পূজা দেখতে। এটা তো বিখ্যাত, তোমরা সবাই জানো। সকালে মা এদিকে রান্না বান্না করছে, তো আজও যাবো মেলায়। তো আজই হলো মেলা, তো আজ মেলায় যাব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এই যে দেখো সকাল সকাল চলে আসছি মাঠের এদিকে। তো মাঠের পরিবেশটা তো সকালের দিকে বেশ ভালোই লাগে, মোটামুটি বেশ ভালোই লাগে। তো চলো তোমাদেরকে দেখাই। আর মাম্মা মামার বাবা এখনো ঘুমিয়ে আছে, আর মা ওইখানে মা রান্না বান্না করছে, বৌদি পিসি তো দুজনেই মাকে একটু মানে সাহায্য করছে আর কি। লুচি লুচি তরকারি রান্না হচ্ছে সকালে, তো সেটাই করছে। তো চলো।
এইখানে মা আর বৌদি দুজনে মিলে রান্না বান্না করছে। তো মা এদিকে আলু তরকারি রান্না করছে, আর বৌদি এইখানে এই যে আটা মাখিয়ে নিল, মাখিয়ে এখন এই যে গোল গোল লেচি কেটে নেবে। সকালে জল খাবার লুচি, তারপর আলু তরকারি রান্না হবে। আর এইখানে দাদার ছেলে আর মেয়ে খেলা করছে। তো তারপরে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। চলো, এই যে দেখো বেগুন গাছ দেখতে পাচ্ছ? তো এই বেগুন গাছের আগে যখন আমি আসছিলাম বাড়িতে, তো তখন আর কি লাগিয়েছিল, অনেকটাই ছোট ছোট ছিল। আর দেখো এখন কতটা বড় হয়ে গেছে, বেগুনও ধরছে, বেশ ভালোই বেগুন ধরছে। মানে ছোট ছোট, মানে বেশি এক চিকন চিকন বেগুন আর কি। এই যে দেখো কত সুন্দর, মানে দুইটা গাছ আছে, দুইটা গাছে বেগুন ধরছে। তো এই বেগুনগুলো ভাজি করছিল মাম্মাম সোনা আর আমার এক দাদার ছেলে, মানে সবগুলো বেগুনই তুলে ফেলেছিল, মানে ছোট ছোট থেকে শুরু করে সবটা বেগুন তুলে ফেলেছিল। তো তারপর মা বেগুনগুলো ভাজি করেছিল। তো খেতে ভালোই লেগেছিল আর কি, বেগুন ভাজা তো ভালোই লাগে খেতে। এই যে দেখো বেগুনের ফুল, তো আরও বেগুন ধরবে। আর এই যে দেখো এটা হলো বেলি ফুল গাছ, তো এটা আমার হাতে লাগানো অনেক দিন আগে। তো এখানে যে দেখো বৌদি লেচি কেটে রেখেছে, আর মা এই যে তরকারিটা রান্না করছে, প্রায় তরকারি হওয়ার মধ্যেই। তো তারপরে বৌদি কী যেন একটা কাজ করছিল, তো আমি ভাবলাম যে লুচিগুলো বেলে দিই।
তো আমি কয়েকটা লুচি বেলে দিয়েছিলাম। তো তারপরে আমি আবার মামামের জন্য দুধ আনতে গিয়েছিলাম, মানে ফ্রিজে দুধ রাখা ছিল আমাদের পাশের বাড়িতে, তো আমাদের মানে বাবার বাড়িতে ফ্রিজ নেই আর কি, তো পাশের বাড়িতে মামামের জন্য দুধ রাখা ছিল, তো সেটাই আনতে গিয়েছিলাম। তো তখন আবার বৌদি মানে লুচিগুলো বেলে দিয়েছিল। লুচিগুলো লুচিগুলো কিন্তু বেশ ফুলেছিল, তোমরা দেখতেই পাবে পরে, মানে ভিডিওতে তোমরা দেখতেই পাবে লুচিগুলো কত সুন্দর ফুলেছিল। তো বৌদি পুরোটা কমপ্লিট করেছিল বেলা। তো এই যে দেখো এখন এই যে মা লুচিগুলো ভাজবে। তো কয়েকটা লুচি ভেজেও নিয়েছে, দেখো কত সুন্দর টোপার মতো ফুল উঠবে। আর তোমরা তো জানো লুচি ফুললে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, হয়তো সবারই লুচি ফুললে ভীষণ ভালো লাগে। এই দেখো কত সুন্দর লুচিগুলো ফুলে উঠছে। আর আর আটাগুলো যদি ভালোভাবে ময়ন দিয়ে মানে আটাটা মাখানো হয় তাহলে কিন্তু ভীষণ ভালো লুচিগুলো ফুলে। তো এই যে দেখো মার সকালে জলখাবার এই লুচি আর আলুর তরকারি, সকালে জলখাবারে কিন্তু এই লুচি আলুর তরকারি বেশ ভালোই লাগে। তো তারপর বাজার করা হবে, তারপরে দুপুরে রান্নাবান্না হবে। মামামের বাবা খাওয়া দাওয়া করে যাবে বাজারে, মানে বাজার করবে বলতে মাছ আনবে আর কি। তো মামামের বাবা যখনই আমাদের বাড়িতে যায় তখনই বড় মাছ কেনে আর কি, সবাইকে বড় মাছ কিনে খাওয়ায়। মানে আমার বাবার বাড়িতে গেলে বড় মাছ কেনে মামামের বাবা, এটা আমার ভীষণ ভালো লাগে। তো এই যে বৌদি ওইদিকে বেলে দিচ্ছে আর মা এখানে ভেজে নিচ্ছে। তো ওই যে গরম গরম লুচি ভাজছে, আর এইদিকে মামামের বাবাকে খেতেও দিয়ে দিচ্ছে। তো মামামও মামামের বাবার সাথে বসে বসে খাচ্ছে। তো তারপর বা আমার বাবা আর কি বাজার করে নিয়ে আসছে। তো এখানে ছিম এনেছে, তারপরে যে খাসির মাংস এনেছে, আদা আছে, তারপর রসুন পেঁয়াজ, তো এগুলো এনেছে। যেহেতু জামাই আসছে তো জামাইকে তো খাসির মাংস খাওয়াতেই হবে। তো ওই যে দেখো খাসির মাংস নিয়ে আসছে, আর এখানে বড় বড় পিস আছে, তো এগুলো এখন আমি বেছে দেব। তো একটু পরে বাছবো। তো এই যে মাম্মামকেও খাইয়ে দিয়েছি। তো মামামের জন্য সুজি রান্না করেছিলাম সকালে, সকালে যেহেতু ভাত রান্না হয়নি তো এই জন্য আর কি সুজি রান্না করে খাইয়েছি। আর পিসি ওইদিকে মাছ কাটছে, ছোটো মাছ। তো তারপর মামার বাবাও বাজারে গিয়েছিল, এই যে দেখো বড় অনেক বড় একটা কাতল মাছ নিয়ে আসছে। তো কাতল মাছটা আমি কেটে দিলাম, বৌদি ধুয়ে এই যে এখন রান্না করবে যেগুলো সেটা আর কি বৌদি বেছে দিচ্ছে। তো রান্নাটা বৌদি করছে। তো মামার বাবা বৌদিকেই বললো রান্না করতে, তো এই জন্য এই যে এখানে মাছ ভাজছে, তো বৌদি এখানে রান্না বান্না করছে। আর এই যে আমার বোন আর কি এখানে যে মাংস রান্নার জন্য মশলা বেটে দিচ্ছে, আর মামা মাসির কাছে বসে বসে এই যে মশলা বাটা দেখছে আর কি। তো তারপর মাছের ঝোল, তারপর মাছ চচ্চড়ি, এগুলো তো রান্না কমপ্লিট। তো এখন আমি এই যে খাসির মাংসটা রান্না করছি। তো খাসির মাংসটা আমি রান্না করলাম। তো মা বলল আমাকে রান্না করতে, তো মাই বলল যে আমার রান্না নাকি বেশ ভালোই হয়, তো এই জন্য আর কি মাংসটা আমাকেই রান্না করতে বলল। তো আমার মাও কিন্তু ভীষণ ভালো রান্না করে।
মানে মাংস, খাসির মাংস আমার বাবা আমার মায়ের হাতের মানে খাসির মাংস বেশ ভালোই পছন্দ করে। তারপরে যে দেখো এদিকে রান্নাবান্না করছে, আর মাম্মাম এই যে দেখো রেডি হয়ে গেছে। তো মামামের দিদা মামামকে দুপুরের খাবার খাইয়ে দিল, ওইদিকে দিয়ে পরিজামা পরে রেডি। আর এই যে দেখো মাংস রান্না কমপ্লিট, এখন মাছের তেলটা ভাজি করব। আর এই যে মাছ রান্না হয়েছে, এই যে দেখো কাতল মাছ রান্না হয়েছে। আর এখানে আছে মানে ছোট ছোট মাছের চচ্চড়ি আর কি। তো এখন এই যে খাবার দাবার বেড়ে দিচ্ছে বৌদি, আর মা এদিকে খেতে দিচ্ছে। আর মামাম সোনা মাসির সাথে গুরু গুরু করতে গিয়েছিল, তো এখানে সবাই বসে খাওয়া দাওয়া করছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।